Pic microcontroller টিউটোরিয়ালের চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা শিখেছিলাম একটি LED কিভাবে blinking করা যায়। আজকে আমরা গত পর্বের সেই LED ব্লিঙ্ক নিয়ে আরও একটু বিস্তারিত আলোচনা করব। তো আমরা যে সার্কিটটা তৈরি করেছিলাম সেটা ওপেন করলাম এবং যে কোডটি লিখেছিলাম বা প্রোগ্রামটি লিখেছিলাম সেটা ওপেন করে নিলাম। তো এখানে ডিভাইস হিসেবে 16F886 এবং ক্রিস্টাল ফ্রিকোয়েন্সি ছিল 16 মেগাহার্টজ। তো TRISC এই রেজিস্টারের মাধ্যমে আমরা পোর্ট সিটাকে আউটপুট হিসাবে ডিক্লেয়ার করেছিলাম এবং পোর্ট সিতে আমরা ডাটা পাঠিয়েছিলাম 1 এবং 1000 মিলি অপেক্ষা করার পরে আবার 0 পাঠিয়েছি, আবার 1000 মিলি অপেক্ষা করছি। তো হোয়াইল ওয়ান লুপের বৈশিষ্ট্য যে প্রথমে এই লুপটা চেক করবে, এর ভ্যালু যদি ট্রু হয় তাহলে এই লুপটা কাজ করবে এবং ফলস হলে কাজ করবে না। যেহেতু আমরা হোয়াইল ওয়ানের লুপের মান 1 দিয়ে দিয়েছি, সুতরাং এই লুপের যে কারণে এই লুপটা চলতেই থাকবে। তো এখানে 1 বাই 1 এক্সিকিউশন করার পরে পরবর্তীতে আবার এখানে যাবে, যাওয়ার পরে লুপের মানটা চেক করবে ট্রু না ফলস, তারপর সে দেখবে যে ট্রু, আবার সেটা কোডটা রান করবে। তো এইভাবেই লুপটা চলতেছিল। তো আমরা আবার এই কোডটি রান করে দেখি, প্লে বাটনে পুশ চাপ দিলে পরে রান হবে। তো আমরা দেখতে পাচ্ছি এলইডিটা জ্বলছে এবং নিভছে। তো গত পর্বে তো আমরা এটুকু শিখেছিলাম। তো আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোকন্ট্রোলারের সবগুলো পিন আউটপুট হিসাবে ব্যবহার করতে পারি। তো এখানে আগেই বলে রাখি যে পোর্ট এর মধ্যে 9 এবং 10 নম্বর পিনে বা ক্রিস্টালের কানেকশন দেওয়ার জন্য, তো এই দুই পিন বাদ দিয়ে বাদ বাকি সবগুলো পিনটাকে আমরা অন অফ করতে পারবো। তো কোডিংয়ে চলে যাই আবার। তো গত পর্বে আমরা লিখছিলাম একটা পার্সেন্ট চিহ্ন দেওয়ার পরে বিটগুলোর মান দিয়ে দিয়েছিলাম 0। তো আজ এই কথাটা অন্যভাবেও লেখা যায়, সেটা কিভাবে লেখা যায় আমি দেখিয়ে দিচ্ছি।
এটা কপি করলাম। এই পার্সেন্টেজের পরিবর্তে যদি আমরা 0b, B মানে বাইনারি প্যাটার্ন, এইভাবেও লিখতে পারবো, একই কাজ করবে। এটা কেটে দিলাম। কম্পাইলার যখন 0b দেখবে তখন ধরে নেবে যে এটা বাইনারি প্যাটার্ন। তো আমরা ডেসিমাল প্যাটার্নেও লিখতে পারবো। ডেসিমেলের প্যাটার্নে লিখতে গেলে এটাকেই কপি করলাম। যদি আমরা হেক্সাডেসিমাল ফরম্যাটে লিখি তাহলে আমাদের যেমন 0b লিখছি বাইনারির জন্য, 0x দিতে হবে হেক্সাডেসিমাল ফরম্যাটের জন্য। এবং হেক্সাডেসিমালের ফরম্যাটে এত বেশি লেখার প্রয়োজন হয় না, মাত্র 2 ডিজিটের মাধ্যমেই লেখা যায়। এই প্রথম জিরোর অর্থ এই চারটা পিনের অবস্থা এবং দ্বিতীয় জিরো অর্থ পরের চারটা। এই পাশের চারটা বিটকে বলা হয় লিস্ট সিগনিফিক্যান্ট বিট এবং এই বাম পাশের চারটি বিটকে বোঝায় মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর যদি আমরা লিখি, যদি আমরা ডেসিমেল ফরম্যাটে, ডেসিমাল মানে আমরা সাধারণত 1 2 3 4 5 6 7 8 9 0, এইটাই হলো ডেসিমেল ফরম্যাট। এবং হেক্সাডেসিমেল ফরম্যাটের বেস হলো 15, 9-এর পরে আসে A B C D E F, অর্থাৎ হেক্সাডেসিমাল এবং ডেসিমালের প্রথম 0 থেকে 9 একই মান বহন করে এবং পরবর্তীতে যেহেতু ওর বেস 15, তো 10 থেকে 15 এই 6টি ক্যাপিটাল লেটার বা স্মল লেটার দিয়েও প্রকাশ করা হয়, যেমন A B C D E F। Is equal value যদি আমরা 0 লিখি তাহলে এর মান 0। বাইনারিতে লিখি তাহলে এইভাবে লিখতে হবে। হেক্সাডেসিমাল ফরম্যাটে দুটো 0 লিখলে পরেই এই 8টি পিনটাকেই আউটপুট হিসেবে ডিক্লেয়ার হবে। আর ডেসিমাল ফরম্যাটে যদি শুধু 0 লিখি তাহলে একই কাজ। তারপরে যেহেতু আমরা প্রত্যেকটা পিন, সবগুলো পিন আউটপুট হিসেবে ডিক্লেয়ার করব, তাহলে টিস রেজিস্টারের ABC, এখানে আমরা এ পোর্ট এটাকে আউটপুট এবং পোর্ট বি কেও আউটপুট হিসেবে ডিক্লেয়ার করব এবং পোর্ট সি কেও আউটপুট হিসেবে ডিক্লেয়ার করব। এটাকে 255, পোর্ট বি ইকুয়ালস 255 এবং পোর্ট সি 255, এটা হলো ডেসিমাল ফরম্যাটে যদি আমরা 255 লিখি তাহলে সবগুলো পিন হাই হবে। তো এটাকে আমরা কপি করি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, এখানে মানটা লিখে দিলাম 0 0 0। এর মানে হলো সবগুলো পিনে হাই সিগন্যাল যাবে এবং 1 সেকেন্ড ডিলে করার পরে আবার সবগুলো পিন লো সিগন্যাল করে যাবে। এই কোডটাকে যদি কম্পাইল করি তাহলে রেজাল্টটা কেমন পাই দেখি। এই সবগুলো পিন 1 সেকেন্ডের জন্য হাই হচ্ছে এবং 1 সেকেন্ডের জন্য লো হচ্ছে। আবার এখানে আমরা কোডটা পরিবর্তন করি, সবগুলো 0 দিয়ে দিই, কম্পাইল করি, এবার আবার কোডটাকে রান করি, একই কাজই করছে, সবগুলো পিন একবার হাই হচ্ছে একবার লো হচ্ছে। তো এখানে 9 এবং 10 নম্বর পিন যেহেতু ক্রিস্টাল ইনপুট, এই দুটা পিন কোনো কাজ করছে না। তো আবার এখানে আমরা লিখলাম পোর্ট এ 255 ভ্যালু দিলাম। এটা আমরা হেক্সাডেসিমাল ফরম্যাট এবং বাইনারি ফরম্যাটে ইনপুট দিয়ে দেখব কিভাবে কাজ করে। তার আগে আমরা হেক্সাডেসিমাল, বাইনারি এবং ডেসিমাল ফরম্যাটটা আসলে কিভাবে ভ্যালুটা আসে সেটা আমরা একটু দেখি। এখানে ক্যালকুলেটর ওপেন করলাম। ক্যালকুলেটর যাদের এই প্রোগ্রামার নাই তারা এখানে যে স্ট্যান্ডার্ড, সায়েন্টিফিক, গ্রাফ এবং প্রোগ্রামার, এই প্রোগ্রামারে সিলেক্ট করলে পরে প্রোগ্রামার সিলেকশন হবে। তারপরে আমাদের এখানে লিখলাম ডেসিমালে 255, ডেসিমালে যদি 255 লিখি তাহলে এই হেক্সা ফরম্যাটে আসে FF এবং বাইনারিতে আসে 8টা 1, 1 2 8টা লিস্ট সিগনিফিকেন্ট এবং মোস্ট সিগনিফিকেন্ট। তো এখানে যদি আমরা মান 0 দেই, এখানে যদি মান 0 দেই তাহলে সবগুলোই হেক্সাডেসিমালে 0 এবং ডেসিমালে 0 এবং বাইনারিতে 0, 0 মানে সবগুলো বিটই 0। এখানে যদি আমরা লিখি 100, তাহলে বাইনারি ভ্যালুটা হবে 0 0 1 0 0 1 1 0 এবং ডেসিমালে তো 100 এবং হেক্সাডেসিমালে তো আমরা যদি এখানে যদি প্রথম 4 বিট 1 এবং লিস্ট সিগনিফিকেন্ট 4 বিট 1 এবং মোস্ট সিগনিফিকেন্ট 4 বিট 0 লিখি, তাহলে এই হেক্সাডেসিমাল এর ভ্যালু আসবে এফ এফ, এ পাশে যেহেতু 0 এ কারণে এফ 0 আসে নাই, বাম পাশে 0 দেয়া না দেওয়া একই বিষয়, তো এরকম দাঁড়ায়। তো আমরা যদি শুধু 0 এফ লিখি তাহলে এই যে 4টা 1 হবে। তো আমরা এইভাবে দিয়ে দেখি। তো এখানে আমাদের 0 0 x 0 F compile করব। এখন যদি আমরা এটাকে রান করি কেমন দেখতে হয়, যে আমরা পোর্ট বিতে RB0 থেকে RB3 অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট বিটটাকে দেখতেছি হাই এবং মোস্ট সিগনিফিক্যান্ট লো। পোর্ট সিতেও তাই দেখতেছি এবং পোর্ট এতেও একই। এখন যদি আমরা পোর্টটাকে এভাবে লিখি যে
এই গ্লাস নিয়ে
এফ
খাওয়ার পরে
এফ
কি খাওয়ার পরে
এফ এবং লাস্টে 0 0 0 F0 যদি আমরা লিখি, এবার কম্পাইল করি, তাহলে আমরা দেখব যে প্রথম 4টি বিট সবসময় 0 থাকবে এবং শেষের 4টি বিট প্রোগ্রাম অনুযায়ী কাজ করছে।
খাস।
প্রথম 4 বিট আগে ছিল, প্রথম 4 বিট হাই এবং এখন লাস্টের 4 বিট হাই। তো এভাবে হেক্সাডেসিমাল ফরম্যাটেও লিখে কোড রান করা যায়।
আমার
লিস্ট সিগনিফিক্যান্ট বিট 4টি যদি হাই করি তাহলে আমাদের ডেসিমেলে আসবে 240। এই 240 লিখলেও একই কাজ হবে। যেমন আমরা কোডিং এ যাব, যা লিখবো কি 240, 240, 240 কম্পাইল করলাম।
লিস্ট সিগনিফিক্যান্ট 4টি বিট হাই হচ্ছে এবং মোস্ট সিগনিফিক্যান্ট 4টি বিট অন অফ হচ্ছে এবং লিস্ট সিগনিফিক্যান্ট 4টি বিট 0 হয়ে আছে। তো আমরা যে ফরম্যাটেই কোড লিখি কাজ একই রকম আউটপুট প্রদর্শিত হবে। এবার আমরা দেখব বাইনারিতে। বাইনারিতে আমরা আগেই বলেছিলাম প্রথমে দিতে হবে 0B। 0B লেখার পরে আমরা প্রথমে 1 2 3 4 4টা 0 দেবো এবং পরবর্তী 4টে 1 দেবো, 1 1 1 1। তো লিস্ট সিগনিফিক্যান্ট 4টি বিট, এটাকে কপি করলাম। আচ্ছা, তো দেখি কোডটা রান করে কি হয়। কম্পাইল, এই লিস্ট সিগনিফিক্যান্ট যেহেতু 1 দিছিলাম তো একইভাবে কাজ করছে। আবার কোডটি ঘুরিয়ে দেব, প্রথম এই লাস্টের 4টি বিট কেটে দিলাম। এখানে এখন লিস্ট সিগনিফিক্যান্ট 4টি বিট 0 থাকবে এবং মোস্ট সিগনিফিক্যান্ট 4টি বিট হাই হবে। কম্পাইল করলাম। এবার আমরা অফ করব এবং রান করব। তো একই কাজ করছে, মোস্ট সিগনিফিক্যান্ট 4টি বিট অন অফ হচ্ছে বা টগল করছে। এখন আমরা লিখবো একটু ভিন্নভাবে 1 0 1 0 1 0 1 0, 1 2 3 4 5 6 7 8, 1 0 1 0 1 0 1 0। এইভাবে যদি আমরা কোডটা রান করি তাহলে দেখবো যে একটার পর একটা এলইডি জ্বলছে এবং নিচ্ছে। একইভাবে কাজ করছে কোড অনুযায়ী, প্রথমে হাই, তারপর লো, তারপর high low high high low high low high low high low, এইভাবে কাজ করছে। তো আমরা তিনটা প্যাটার্নে কোড কিভাবে লিখতে হয় তা শিখে ফেললাম। পরবর্তী টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে একটি সুইচ ইনপুট হিসেবে ব্যবহার করা যায়। আজকের পর্বে আমরা শিখলাম টিস রেজিস্টার কিভাবে ব্যবহার করতে হয় এবং এর কাজ কি, এবং পোর্ট রেজিস্টারে কিভাবে ডাটা পাঠাতে হয়। তো পরবর্তী টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে একটি ইনপুট সিগন্যাল মাইক্রোকন্ট্রোলারে ব্যবহার করতে হয় সে বিষয়ে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।